ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই সূরার উপসংহারে, কনক্লুশনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শোনো শোনো শোনো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই দুনিয়ার মধ্যে তোমার যদি ঈমান থাকে, এই ইমানদার অবস্থায় তুমি যদি এক জাররা পরিমাণ নেক আমলও করো, এই এক জাররা পরিমাণ নেক আমলের সওয়াব, নেক আমলের হিসাব, নেক আমলের পুরস্কার সেদিন তুমি দেখবে, তোমাকে দেখানো হবে, তুমি দেখবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি তুমি এক জাররা পরিমাণ গুনাহও করে থাকো, সেই গুনার প্রতিদানও তোমাকে দেখানো হবে, তুমি দেখবে। এখন জাররার ব্যাখ্যা তো অনেক আছে, একটা ব্যাখ্যা হলো এরকম, আপনি যখন একটা টর্চ লাইট যখন ধরাবেন, টর্চ লাইটের মধ্যে যখন আপনি সুইচ দিবেন, সাথে সাথে টর্চ লাইটের আলো যেই বরাবর গিয়েছে, ওই টর্চ লাইটের আলোর মধ্যে দেখবেন ছোট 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 বিন্দু বিন্দু ছোট ছোট কেমন যেন আঁশের মতো, বিন্দুর মতো, জাররার মতো দেখা যায়। এটার নামই হলো জাররা। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ নেক আমলও যদি আল্লাহর বান্দারা করে, সেটার প্রতিদানও পাবে, সেটাও দেখানো হবে। আর এক জাররা পরিমাণ গুনাহ করলেও সেটার প্রতিদান, সেটার যাজাও সেদিন পাওয়া যাবে।